ফা আকিম, ফা মানে অতএব, সো, আকিম মানে প্রতিষ্ঠিত রাখো, ওয়াজাহাকা, ওয়াজাহা মানে চেহারা বা নিজকে, কা মানে তোমার, ফা আকিম অতএব প্রতিষ্ঠিত রাখো তোমার নিজেকে, লিদ্দিন, লি মানে জন্য, দিন মানে দিন, রিলিজিয়ন, তোমার দিনের জন্য নিজেকে প্রতিষ্ঠিত রাখো, হানিফা একনিষ্ঠ হয়ে, আপরাইট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খাইরান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আবার অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। জি, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আর রুমের 29 এবং 30 নম্বর দুটি আয়াত। সরল অর্থ হলো, বরং জালিমরা জ্ঞান ছাড়াই তাদের খেয়াল খুশির অনুসরণ করে, সুতরাং যাকে আল্লাহ পথভ্রষ্ট করেন তা কে তাকে হেদায়েত করবে, আর তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। জি, শব্দে শব্দে দেখুন কালার কোডের মাধ্যমে। বালিত্তাবা, বাল, বাল মানে কি ভাই? বরং বা নেই, ইত্তাবা মানে অনুসরণ করে, বরং অনুসরণ করে আল্লাযিনা যারা, তারা দোজহু জলামু জুলুম করেছে, জুলুম করেছে, নিজের নফসের সাথে জুলুম করেছে। নফস অন্যায় করতে চায়নি, সে অন্যায় করেছে, পাপ করেছে, খারাপ কাজ করেছে। কিসের? আহওয়া, হাওয়া, হাওয়া এর প্লুরাল হলো আহওয়া, হুম মানে তাদের, খেয়াল খুশি, ডিজায়ার, মন যা চায় সেটা আর কি। বরং জালিমরা যারা খেয়াল খুশির অনুসরণ করেছে। বি গাইর, গাইর মানে সারা বা ব্যতীত। দেখুন পীর মোহতারাম, এখানে এক্স বি ব্যতীত বা এক্সেপ্টের আরবিতে আমরা কয়েকটা আরবি পাই, যেমন ইল্লা মানে ব্যতীত বা সারা, গয়ের মানে ব্যতীত বা সারা, দুনি, আবার ওয়ারা, চারটা। তো বি গয়ের সারাই এলম জ্ঞান, বুদ্ধি নাই, ওরা নির্বোধের মতো জ্ঞান ছাড়াই জালিমরাই নিজের খেয়াল খুশির অনুসরণ করে। আমরা আমাদের খেয়াল খুশি মনে যা চায় তাই করব না। প্রত্যেকটা কাজ প্রত্যেকটা ইমানদার সে হিসাব করে করে সে স্টেপ দেয়, পা ফেলে। এটা ইমানদারদের লক্ষণ।
আর যারা জালিম জুলুম করে তার নিজের মনে যা চায় তাই করে, আল্লাহ এটাই বলছেন। যাই হোক প্রিয় মোহতারাম, খেয়াল করুন এই আয়াতের ভিতরে দুটো ফেল ভার্ব পেয়েছি, এই একটি ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, জলামা সে জুলুম করেছে, এই যে জলামু তারা জুলুম করেছে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে পসেসিভ প্রোনাউন রেড কালার, হুম মানে তাদের, আহওয়া হুম তাদের খেয়াল খুশি, আওয়াহু তার, ঠিক আছে, আহওয়া কা তোমার, আহওয়া কুম তোমাদের। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার বলছেন ফা অতঃপর অতএব মান মানে কে যে বা যারা তারা বা যাকে তাকে, ইয়াহাদি আল্লাহ হেদায়েত করবেন, পথ দেখাবেন। মান আদল্লাল্লাহু, সুতরাং আল্লাহ মান মানে কে যে যাকে তাকে আল্লাহ পথভ্রষ্ট করেন, কে তাকে হেদায়েত দিবে, অর্থাৎ কে হেদায়েত দিবে, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন। ভাই আল্লাহ যাকে পথভ্রষ্ট, এর অর্থ হলো আল্লাহ ইচ্ছা করেই করবে না, পথভ্রষ্ট করবে না। কেন করবে না? কাকে পথভ্রষ্ট করেন? যে নিজের খেয়াল খুশির মতো চলে, আল্লাহ তাকেই পথভ্রষ্ট করেন। তা আপনাকে আমাকে দেখতে হবে যে আমরা কি করি, আমরা যে কাজটা করি এটা কি আল্লাহ পারমিট করেছেন কি করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো চলছে কি চলছে না। যদি চলে থাকে তাহলে আমরা রাইট পথে আছি, আর যদি না চলে থাকে তাহলে আল্লাহ এই পথভ্রষ্টধারীদেরকে হেদায়েত করবেন না। আর বলছেন ওয়ামা, ওয়া মানে আর, মা মানে নেই, লা হুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য নেই মিনান নাসিরিন কোনো সাহায্যকারী। নাসারা থেকে আসছে, নাসারা সে সাহায্য করেছে, আর যে সাহায্য করে তাকে বলে নাসির, নাসিরিন, কোনো সাহায্যকারী নেই তার জন্য। প্রিয় মোহতারাম, খুব গুরুত্বপূর্ণ আয়াত, বোঝার চেষ্টা করি। আসলে তাহলে এর থেকে কী শিখলাম? আমরা কখনো আমাদের খেয়াল খুশির মতো চলবো না। খেয়াল খুশির মতো চলে ভাই পশুতে, মানুষ তো চলতে পারে না। পশু যখন যেখানে যে যা মনে চায় তাই করতে পারে, মানুষ তো করতে পারে না। মানুষের নির্দিষ্ট একটা আইন আছে, বিধান আছে, নিয়ম আছে, সব কিছু মেনে চলে। আসুন আমরা সব কিছু মেনে চলে আমরা এই আয়াতের বাস্তবায়ন করি নিজের জীবনকে। জি
আলহামদুলিল্লাহ। আপনাদের প্রিয় মোহতারাম, কুরআনের ভাষা শিক্ষা সহায়িকা সহজ আরবি ব্যাকরণ এবং বিস্ময়কর কুরআন এর 30তম পারা আপনারা ইতিমধ্যে অনেক ভাই বোনেরা সংগ্রহ করেছেন এবং এখনও যারা সংগ্রহ করেননি দয়া করে আপনারা সংগ্রহ করে নেবেন এবং পড়ুন এবং নিজেকে আরও তৈরি করুন। আর প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই একাধিক কপি সংগ্রহ করতেছেন এবং আমি বলবো আপনারা আরও বেশি বেশি এটা সংগ্রহ করে আপনারা স্থানীয়ভাবে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা তথা প্রিয়জন আপনজনকে এগুলো উপহার দিন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা একটা সাদগায়ে জারিয়ার কাজ। আপনি আমি দুনিয়াতে থাকবো না, কিন্তু এই কোরআন প্রচার প্রসারের কাজে আপনি আমি যদি এইখানে বিনিয়োগ করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর জন্য আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। জি,
এরপর আল্লাহ বলছেন দেখুন, অতএব তুমি একনিষ্ঠ হয়ে দিনের জন্য নিজকে প্রতিষ্ঠিত রাখো। এবার আসল কথা, আল্লাহর প্রকৃতি, যে প্রকৃতির উপর তিনি মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটাই প্রতিষ্ঠিত দিন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। প্রিয় মোহতারাম, আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে একটু শোনার ব্যবস্থা করবেন, ছোট্ট একটু আলোচনা আছে, শব্দে শব্দে দেখুন। ফা, অতএব আকিম, প্রতিষ্ঠিত রাখো, এস্টাবলিশ রাখো, ইস্তেকাম রাখো। ওয়াজহাকা, ওয়াজহা, ওয়াজহা মানে কি ভাই? নিজের মুখমণ্ডল, ফেস। কা মানে তোমার। আমরা বলি না যায় নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজহাতু লিল্লাহি, ইন্নি ওয়াজহা, ওয়াজহা মানে কি ভাই? আমি আমার নিজেকে, আমি আমার চেহারাকে আল্লাহর দিকে রজ্জু করলাম, এই যে ইন্নি ওয়াজহাতু লিল্লাহি, আল্লাহর জন্য, ঠিক না? তো এই ওয়াজহাকা, তোমার চেহারা, তোমার নিজেকে প্রতিষ্ঠিত রাখো। লিদ্দিন, লি মানে জন্য, আর দিন মানে দিন, জীবন ব্যবস্থা, রিলিজিয়ন। হানিফান, একনিষ্ঠ হয়, আপরাইট, এর ভিতরে কোনো ডানে বায়ে হবে না, তোমার নিজেকে প্রতিষ্ঠিত রাখতে হবে, আল্লাহ হুকুম করেছেন। প্রিয় মহতারাম, সব কথাই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যস্থতায় গোটা উম্মতে মুহাম্মাদি, আমাদেরকে আল্লাহ কিন্তু এটা অ্যাড্রেস করে বলতেছেন, অতএব তুমি একনিষ্ঠ হয়ে দিনের জন্য নিজকে প্রতিষ্ঠিত রাখো। So devote yourself to the religion of monotheism. একটু খেয়াল করেন, গুরুত্বপূর্ণ। ফিতরতা, ফিতরত হলো গিয়া নেচার বা প্রকৃতি, আল্লাহ, আল্লাহর প্রকৃতি। এ কথাটা একটু মোটা দাগে শুনে রাখেন, একটু আলোচনা আছে। আল্লাতি যা বা যাহা বা আপন হুইস, ফাতরা সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন। He has created. আমরা বলি না ভাই, ফাতির সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিম ওয়া আলহিকনি সালিহিন, সূরা ইউনূসের একটা আয়াত আছে। তা ফাতরা সৃষ্টিকর্তা, সৃষ্টি করেছেন। আর নাসা এই মানুষকে, আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছেন ভাই। আল্লাহ বলতেছেন, কিন্তু খুব ভালো করে শোনেন, কি সৃষ্টি করেছেন? আলাইহা, অন it, তার উপরে। এটা কি বুঝলাম? যে আল্লাহ এই প্রকৃতি সৃষ্টি করেছেন, সমস্ত কিছু প্রকৃতি আল্লাহর। যেই প্রকৃতির উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন, এই প্রকৃতির উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। প্রকৃতির বিধান অনুযায়ী, নিয়ম অনুযায়ী সে চলবে, এটাই স্বাভাবিক নিয়ম। আর একটু সামনে দিয়ে আর একটু বিস্তারিত আলোচনা করছি, খেয়াল করেন। লা মানে নেই, তাবদিল, তাবদিল অর্থাৎ পরিবর্তন। আবতালা, আবদালা, আবদালা সে পরিবর্তন করেছে, ইউবদিলু সে পরিবর্তন করে বা করবে। আর তাবদিল মানে পরিবর্তন, তো এটা হলো নাউন। লা তাবদিল কোনো চেঞ্জ নাই, কোনো পরিবর্তন নেই। লি খলক, খলক সৃষ্টি, খলাকা সে সৃষ্টি করেছে, আর খলক হলো সৃষ্টি। এটা কি ভাই, ক্রিয়া বিশেষ্য, ইসমে মাজদার জি। লি সৃষ্টির কোনো পরিবর্তন নাই, আল্লাহই আল্লাহ। আল্লাহ দেখেন আকাশ পৃথিবী, চন্দ্র সূর্য, দিন রাত, পানি বাতাস, ইচ অ্যান্ড এভরিথিং, গাছপালা, পশু পাখি, বড় যা কিছু দেখেন প্রকৃতিতে, আল্লাহ প্রকৃতির কোনো পরিবর্তন নাই সৃষ্টির। যেখানে যেভাবে যা দরকার সেভাবে চলছে। পৃথিবীর শুরু থেকে আজকে দেখেন পর্যন্ত সূর্য পূর্ব দিক থেকেই উঠতেছে, পশ্চিমেই অস্ত যাচ্ছে। কি ভাই, সেই ছোটবেলা থেকে দেখেন চাঁদ সূর্য যা কিছু প্রকৃতি তাকিয়ে দেখেন, কোনো পরিবর্তন আছে? পাবেন কোনো পরিবর্তন? জি না, কোনো পরিবর্তন নেই। ভালো বলছেন জালিকা, এটাই। আর দিন, দিন রিলিজিয়ন, এটাই দিন, এটাই রিলিজিয়ন। আল কাইয়্যিমু প্রতিষ্ঠিত, the correct, এটাই হলো আল্লাহর প্রকৃত দিন বা রিলিজিয়ন বা জীবন ব্যবস্থা।
দিন মানে ভাই আপনি জীবন ব্যবস্থা ধরেন, আপনার জীবন ব্যবস্থার জন্য যা যা যেখানে যা দরকার আল্লাহ ঠিক ঠিক তাই সেখানে করে রেখেছেন। কিন্তু আমরা মানুষরা সবকিছু ওলট পালট করে ফেলি, এখানেটা ওইখানে, ওইখানেটা এইখানে, এভাবে আমরা চেঞ্জ করি। আর আল্লাহ বলছে যে ওয়ালাকিন্না, ওয়ালাকিন মানে কিন্তু, বাট, কাসিরা সুপারির আকসর, আকসরা অধিকাংশ, আর নাস মানুষ, লা ইয়ালামুন তারা জানে না। আল্লাহ বলছে আসলে অধিকাংশ মানুষই জানে না আল্লাহর এই প্রকৃতি, আল্লাহর ফিতরত, আল্লাহর সৃষ্টি, এগুলো জানে না। যার জন্য তারা দিনের পর দিন, মাসের পর মাস, এক এক সময় এক একটা আইন করে, বিধান করে, নিয়ম করে, সব চেঞ্জ করে। আল্লাহু আকবার। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, কি যেন এক সংস্কার করছে বা সংস্কার কমিটি করছে নারীদের সম্পর্কে। সেখানে লেখছে যে ধর্মীয় বিধান নাকি বৈষম্যের শিকার হয় নারীরা, এরকম একটা কথাবার্তা। ভাই, আল্লাহ এই প্রকৃতি সৃষ্টি করছেন, আল্লাহ দিন সৃষ্টি করছেন নারীদেরকে কি বৈষম্য করার জন্য? এটা আমরা মানুষরা জ্ঞানী গুণীর পড়াশোনা করা এরা আমরা বলি। আসলে জ্ঞানী গুণী, কোরআনের জ্ঞানী গুণী না হলে এভাবেই আমরা বলবো, এভাবেই আমরা আল্লাহর দিনের ব্যাপারে করবো। যাই হোক প্রিয় মোহতারাম, একটু দয়া করে দু একটা কথা বলি, একটু কষ্ট করে শুনেন। এই আয়াতটার ব্যাপারে একনিষ্ঠ হয়ে নিজের চেহারাকে স্থির করতে বলছেন আল্লাহ, এরপর আবার অন্যদিকে ফিরাতে নিষেধ করছেন। এই আসলে এই দিনকে আঁকড়ে থাকা, দিন অন্য কোনো মতবাদে বিশ্বাসী হয়ে নিজেদেরকে কলুষিত করা না করা, এটাই আসল কথা। এবার দেখেন আল্লাহ জি বলছেন ফিতরত, ফিতরতের কথা। ফিতরত বলে সেই ফিতরত বোঝানো হয়েছে আপনার, যার উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। আল্লাহ তো একটা নির্দিষ্ট একটা ফিতরত বা নির্দিষ্ট একটা বেসকে কেন্দ্র করে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন। সে ফিতরত বলতে আসলে কি বোঝানো হয়েছে ভাই? এ ব্যাপারে তাফসিরে বিভিন্ন মত চলে আসছে। যেমন ধরেন, এক, আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে প্রকৃতভাবে মুসলিম হিসেবে সৃষ্টি করেছেন। যদি পরিবেশ কোনো কিছু খারাপ না করে তবে প্রতিটি শিশুই জন্মগ্রহণ করে ভাই ভবিষ্যৎ মুসলিম হিসাবে। কিন্তু অভ্যাসগতভাবে পিতামাতা তাকে ইসলাম বিরোধী বিষয়াদি শিক্ষা দেয়, ফলে সে ইসলামের উপরে কায়েম থাকে না।
আপনি দেখবেন যে মুসলমান ঘরেও প্রত্যেকটা শিশুই জন্মগ্রহণ করে সে দ্বীনের উপরে, দ্বীনের উপরে জন্মগ্রহণ করে, মুসলিম হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা শিশুই। কিন্তু অভ্যাসগতভাবে তার পিতামাতা তাকে ইসলাম বিষয়াদি শিক্ষা দেয় না, যার জন্য সে ইসলামের উপরে আর কায়েম থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি শিশুই ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে হয় ইহুদি বানায়, না হয় নাসারা বানায়, না হয় মাজুসি বানায়, না হয় অন্য কিছু বানায়। যেমন কোনো জন্তুকে তোমরা সম্পূর্ণরূপে দোষমুক্ত জন্ম নিতে দেখো, সেখানে তোমরা তাকে নাক কাটা অবস্থায় পাও না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করছেন, এই আয়াতটা 30 নম্বর আয়াত, এটা আপনারা পাবেন বুখারী শরীফের 4775 এবং মুসলিম শরীফের 2685 নম্বর আয়াতে। যাই হোক প্রিয় মোহতারাম, আমাদেরকে বুঝতে হবে আসলে ফিতরত বলে এক যোগ্যতাকে বোঝানো হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে প্রত্যেক মানুষের মধ্যে স্রষ্টাকে চেনার এবং তাকে মেনে নেওয়ার জন্য এক যোগ্যতা নিহিত রেখেছেন। এর ফলে মানুষ ইসলাম গ্রহণ করে যদি সে যোগ্যতাকে কাজে লাগায়। আসুন আমরা এই যোগ্যতাকে কাজে লাগাই এবং পরিপূর্ণভাবে মুসলিম হয়ে যাই। আল্লাহ বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও। খবরদার খবরদার, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আমরা সেটা করবো না ভাই। তাই দেখেন এই আয়াতটার এও অর্থ হইতে পারে যে তোমরা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করো না। এখানে আল্লাহ সৃষ্টি বলে তার আল্লাহর দিনকে কিন্তু বোঝানো হয়েছে। তখন অর্থ হবে তোমরা আল্লাহর এই দিনকে পরিবর্তন করো না। তিনি মানুষকে ইসলামের উপর সৃষ্টি করেছেন, তোমরা তাদেরকে অন্যান্য মানব মতবাদে দীক্ষিত করো না। আল্লাহ, আমরা কিন্তু সেটাই করতেছি। অর্থাৎ আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ মানুষকে নিজ বান্দায় পরিণত করেছেন। কেউ চাইলেও এই কাঠামোয় কোনো পরিবর্তন সাধন করতে পারে না। মানুষ বান্দা থেকে অবান্দা হতে পারে না এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলা বানিয়ে নিলেও সে প্রকৃতপক্ষে আসলে সে মানুষের ইলা হতে পারে না। আসুন প্রিয় মোহতারাম, আয়াতগুলো বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমাদের জীবনকে তৈরি করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।